আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ পার্ক। এই পার্কে কি কি আছে এবং আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো পার্কের মধ্যে আপনারা কতটুকু এসে ঘুরতে পারবেন এবং আপনাদের যদি বাচ্চা কাচ্চাদের নিয়ে আসেন তাহলে ওরা কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবে, এই দৃশ্যগুলো আমি আপনাদেরকে দেখাবো। পার্কে ঢোকার সাথে সাথে আপনারা হাতের বামে দেখে দেখতে পারবেন বাস্কেটবলের মাঠ। বাস্কেটবলের মাঠের মধ্যে বাচ্চারা খেলাধুলা করতেছে, এখানে ছোট বড় সবাই খেলতে পারতেছে এই মাঠের মধ্যে। তারপর আস্তে আস্তে আমরা এগিয়ে যাব সামনের দিকে, দেখব কি আছে। আরও একটু সামনে এগোলেই দেখতে পারবেন হাতের ডান দিকে মসজিদ পাওয়া যায়। আপনারা এখানে যারা হাঁটার জন্য আসবেন আপনারা এখানে নামাজ পড়তে পারবেন এবং পাশেই আছে বুক ওয়ার্ম, এখান থেকে আপনারা বই সংগ্রহ করতে পারবেন। এখান থেকে ঠিক ওই ওই পারের কর্নারে আমরা দেখতে পারতেছি মুক্তমঞ্চ। আসলে এই পার্কের যে মেইন ভিউ পয়েন্ট সেটা এখান থেকে দেখা যাচ্ছে। আমরা চলে আসলাম বাচ্চাদের প্লে জোনে। এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন তাহলে ওরা ওইখানে স্বাচ্ছন্দ্য বোধ করবে। বাচ্চাদের এই প্লে জোনে আমার যে জিনিসগুলো দেখে সবথেকে ভালো লেগেছে এই ব্রেন ডেভেলপমেন্টের এই ইনস্ট্রুমেন্টগুলো। এখানে এগুলোর মতো আরও আছে, আমি সবগুলো দেখাতে পারতেছি না। মসজিদের মধ্যে চলে আসলাম। এখানে হচ্ছে নামাজের স্থান, আপনারা নামাজ পড়তে পারবেন এখানে। একটু আগে যে বুক ওয়ার্মের কথা বলেছিলাম, এটা হচ্ছে সেই বুক ওয়ার্ম।
এই পার্কের মধ্যে হাঁটাহাঁটি এবং দৌড়াদৌড়ির জন্য ওয়ান অফ the best আমি বলবো এই যে পার্কটিকে, কারণ এখানে অনেকগুলো ল্যান আছে যেখানে লোকজন তেমন একটা ভিড় করে না।
এটি হচ্ছে এই পার্কের টাওয়ার। এই টাওয়ারে উঠলে আপনারা পার্কের ভিউ দেখতে পারবেন, কিন্তু টাওয়ারটি লক করা ছিল তাই উঠতে পারলাম না। এই পার্কের সিকিউরিটি সিস্টেম যদি আমি বলি তাহলে সিকিউরিটি সিস্টেম খুবই দুর্দান্ত, কারণ এখানে ফরেনাররা আসে। এই বাচ্চাগুলো হচ্ছে ফরেনারদের বাচ্চা, তারা তাদের বাসার কাজের লোকগুলো নিয়ে আসতেছে হাঁটাহাঁটি করার জন্য। ওরা বিকালবেলা প্রতিদিন আসে, আসার পরে ঘুরে আবার চলে যায়। আমি আগে যে ভিউ পয়েন্টের কথা বলেছিলাম, যে মঞ্চ, মুক্ত মঞ্চের ভিউ পয়েন্ট, এইটাই সেই জায়গা। এই পার্কের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই মুক্ত মঞ্চ, যেটার জন্য মানুষ এখানে আসে, সবাই এখানে আসে বসে, বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা দেয় অনেক। এই পার্কে ফলজ, বনজ ও ঔষধি গাছ মিলিয়ে মোট সতেরোশোটি গাছ আছে। এটি হচ্ছে একটি বটগাছ। এই গাছটি সবথেকে সুন্দর এবং একটি ভালো একটি সেন্টারে অবস্থান করতেছে, যে কারণে মানুষের এই গাছ নিয়ে এত আগ্রহ। এই গাছটি আমার খুব ভালো লেগেছে, তাই অনেকগুলো ছবি আমি উঠিয়ে নিলাম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে দেখাতে আমারও সময় শেষের দিকে চলে এসেছে, তাই আপনাদেরকে বিদায় জানিয়ে আমি চলে গেলাম। দেখা হবে আমার অন্য আরেকটি ভিডিওতে।